হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গাজীপুরের শেষ দিনের ভিডিও ছাড়ছি। আমরা এখন চলে যাব ঘুরতে, ঘুরে এসে আবার ঢাকায় চলে যাব আমরা। এই জন্য সবাই ডিসিশন নিচ্ছি কোথায় যাওয়া যায়। এখানে নাকি চা বাগান আছে, ওখানে যাওয়ার মতন সুন্দর জায়গা, গাজীপুরের জামালপুর চা বাগান। এখানে সবাই ডিসিশন নিছে ওইখানেই যাবে। এখন আমরা ভাবতেছি আচ্ছা দেখি যাওয়া যাক কেমন জায়গাটা। পরে চলে গেলাম গাড়িতে উঠে, এখন আমরা রওনা দিয়েছি, দেখি ওখানে কি কি আছে দেখার মতো। কিন্তু এখানে জায়গাটা খুব সুন্দর ছিল, যাওয়ার টাইমে অনেক সুন্দর আকাশ, ভিউটা অনেক সুন্দর আকাশে। তারপরে আমরা চলে যাচ্ছি ওখানে, দুই অটো নিয়েছিলাম, আমরা এসে পড়েছি। এখন ওরা আবার নামতেছে সবাই। এখন আমরা চলে যাব এখানে কি আছে দেখতে। এখানে দেখার মতো তেমন কিছুই নাই দেখলাম। দেখেন আমার ফ্রেন্ডের অবস্থা, ও এত খুশি। তারপরে ওখানে আমরা সবাই এখন ভিতরে চলে যাচ্ছি, দেখতেছি কি আছে। তারপরে এখানে রিজার্ভ সিএনজি নিয়েছিলাম তো, এজন্য দুই সিএনজি রিজার্ভ, ওদেরকে বললাম থাকেন আমরা ঘুরে আসছি। তারপর ওখানে যেয়ে দেখি কিছুই নাই দেখার মতন, তেমন কিছুই ছিল না। একটা নদী ছিল, এই যে এখানে একটা ছোট্ট ভাসমান রেস্টুরেন্ট ছিল। তারপরও দুপুরবেলা এটা কেউই নাই, বন্ধ। এখানে দুই তিনটা বোট ছিল, বোট মানে নৌকা। তারপর আমরা সবাই এখানে দুই তিনটা ছবি তুললাম, ভিডিও করলাম। তারপর এখানে যে জায়গাটার নাম চা বাগান ছিল, কিন্তু এখানে চা বাগান বলতে কিছুই ছিল না, শুধু নামটাই চা বাগান। আমরা ভাবছিলাম এখানে সত্যি সত্যি চা বাগান আছে, কিন্তু কিছুই নাই। ঘোড়ার ডিমের চা বাগান কিছুই ছিল না। তারপর আর কি করলাম এখানে। তারপর সেখানে নাকি একটা ভাইরাল মাঠার দোকান আছে, এখানে সবাই এসে আমরা, এইখানে নাকি জনপ্রিয় মাঠা বেচে, দূর দূর জায়গা থেকে আসে এখানে মাঠা খেতে, মাঠা ঘর। আমরা সবাই চলে আসলাম এই মাঠা খেতে। এখানে অনেক ভাইরাল মাঠা ঘর, সবাই এখানে এসে মাঠাই খায়। এটাই মানে নামি দামি জায়গার নাম হলো মাঠা খাওয়ার জন্য আসে। তারপর আমরা অর্ডার করে ফেললাম মাঠা। এখন সবাই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। গরমের ভিতরে মাঠা খাওয়ার মজাটা আলাদা। ওখানে আবার টিকটক শুরু করেছে ওরা, খুবই ভাল লাগছে। সবাই আবার একসাথে ভিডিও করে নিতেছি। যাক, সময়টা খুব ভালো গেছে আমাদের সব ফ্রেন্ডরা একসাথে যে এতদিন পর অনেক এনজয় করেছি, এটাই অনেক বেশি। আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের এই ভিডিওগুলি? ভালো লাগলে সবাই like, comment, share করবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।